আমি এতটাও স্টুডিয়াস না যে রাস্তাঘাটে বইপত্র খুলে পড়ালেখা করব। আমি 3টা ম্যাথ অ্যাটেম্প্ট করছি এবং সাফল্যের সাথে 3টা ম্যাথের একটাও আমি মিলাইতে পারি নাই। ধ্বংসাত্মক হাতিয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, this is the ধ্বংসাত্মক ডিভাইস। যেটাই ক্লিয়ার পিকচার মাথায় আসতেছে না, ক্লিয়ারলি সূত্রটা জানতেছেন না, hold that, go to the next one. It doesn't matter আমার উইকলি ওয়ান খারাপ হয়েছে, আমি ইনশাল্লাহ এটাকে কভার করব, চান্স আমি পাবই। একদিন সেই ওই একটা ঈদের দিন আমি সন্ধ্যাবেলা নিজে আগ্রহ করে পড়তে বসছি। তুমি যেই প্রবলেমগুলো পারো নাই, যেই ম্যাথগুলো তুমি পারো নাই, যে কোয়েশ্চেনগুলো তুমি অ্যান্সার করতে পারো নাই, সেই কোয়েশ্চেনগুলাই হয়তোবা এই অ্যাডমিশন টেস্টের সবচাইতে কঠিনতম প্রশ্ন। এইচএসসি 24-এর অ্যাডমিশন জার্নিটা শুরুই হয়ে গেছে। সো অ্যাডমিশনের গল্প নিয়ে বা অ্যাডমিশনের এক্সপেরিয়েন্স নিয়ে একটা ভিডিও বানাবো করে ভাবছিলাম। অনেক ভিডিওই তো বানাই, তারপরে এরকম একটা ভিডিওর প্ল্যান করা হচ্ছিল যে যেই 10টি কারণে আমি বুয়েটে চান্স পেয়েছিলাম। তো পরে স্ক্রিপ্ট করতে গিয়ে কারণগুলো একটু নোট করতে গিয়ে দেখলাম যে সলিড 7-8টা কারণের বেশি আসলে হচ্ছে না। সো ফাইন, যেই 8টি কারণে আমি বুয়েটে চান্স পেয়েছিলাম। তো আজকে যেদিন আমি শ্যুট দিচ্ছি আর কি, শ্যুটের আগের দিন রাতে অর্থাৎ গতকাল রাতে আমার শ্রদ্ধেয় লাইন ম্যানেজার অথবা আমার অভিভাবক, গাইড, মেন্টর, ভাই, বন্ধু, তো তার কথায় তিনি আমাকে বললেন যে দেখো ভাই, অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য আর তেমন কি লাগে, বেসিক লাগে আর প্রচুর প্র্যাকটিস করা লাগে, এত 8-10টা কারণের দরকার নাই, তুমি সংক্ষেপে সারো। সো that's why এই ভিডিওটা, যে 3টি কারণে আমি বুয়েটে চান্স পেয়েছিলাম। এইচএসসি, এসএসসি মানে স্কুল কলেজের জীবনে আমি খুবই অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম। 50 জন বা 60 জনের ক্লাসে রোল নাম্বার ছিল 22, 30, 100 জনের ক্লাসে রোল নাম্বার ছিল 50, 60, অর্থাৎ একদম মাঝারি মানের স্টুডেন্ট। এহেন স্টুডেন্ট আমি আলহামদুলিল্লাহ এসএসসি, এইচএসসি দুটোতেই গোল্ডেন এ প্লাস পেয়েছি, ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি এবং শুকর আলহামদুলিল্লাহ যেই 3টে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিয়েছিলাম সেটা হচ্ছে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি এবং KUET, Khulna University of Engineering and Technology, প্রতিটা অ্যাডমিশন টেস্টে আমি আলহামদুলিল্লাহ চান্স পেয়েছিলাম। কেন? কি এমন ম্যাজিক্যাল ফর্মুলা ছিল, কি এমন জাদুর প্রদীপ ছিল যেটার কারণে আমি মানে একজন মিডিওকার স্টুডেন্ট হয়েও আমি বোর্ড পরীক্ষায় বা to be very specific admission টেস্টে ভালো করে ফেলছি। সো যখন আসলে ওই 8টা কারণ থেকে বা 10টা কারণ থেকে কমে 3টা কারণের দিকে চলে আসতে হয়েছে, তখন আমার মনে হয়েছে যে কারণগুলো খুবই মানে ইম্প্যাক্টফুল কারণ। এবং এই ভিডিওতে হয়তো আমি তোমাদেরকে ফিজিক্সের কোনো সূত্র দেখাবো না, কোনো বেসিক বুঝাবো না। It's more like mental strength, it's more like how are you acting on your admission test day, how are you doing, what are you doing on your 3 months admission journey. So আসেন আমরা শুরু করি। খুবই আজগুবি একটা ভিডিও হতে যাচ্ছে যে তিনটা ফর্মুলা জিমি ভাই দিয়ে দিবে, যেই তিনটা ফর্মুলা মেনে নিলে আমরা ইনশাল্লাহ বুয়েটে সাই সাই করে চান্স পেয়ে যাব। ঢাকা ভার্সিটি, চুয়েট, বুয়েট, কুয়েট, শাহজালাল ইউনিভার্সিটি, বিজ্ঞান ও প্রযুক্তি, মেডিকেল একদম ছারখার করে দিব আমরা। সো আসেন সেই তিনটা ফর্মুলা আমরা জেনে নেই। সো এক নম্বর ফর্মুলাটা হচ্ছে, টু বি ভেরি অনেস্ট, যেহেতু ফিজিক্সের সূত্র পড়াচ্ছি না, নিজের জীবনের গল্প বলছি, একটি বর্ণ বানিয়ে বা বাড়িয়ে বলছি না। সেটা হচ্ছে আমার এক নম্বর পয়েন্ট হচ্ছে, এইচএসসি শেষ করার পরে যখন থেকে আমার অ্যাডমিশনের জার্নি শুরু হয়েছে, কোচিংয়ে ভর্তি হয়েছি, ক্লাস শুরু করছি, from the day one আমার মনের ভিতরে শুধু একটাই সেন্টেন্স ছিল, একটাই লাইন ছিল যে আমি ইনশাল্লাহ অবশ্যই চান্স পাবো। এবং আমার স্কুল কলেজ ছিল চিটাগংয়ে, সো আমার টার্গেট ছিল ঢাকায় যাওয়া। অপশান দুইটাই, বুয়েট বা ঢাবি। মেডিকেলের ফর্ম তো তুলি নাই, বুয়েটে যাইতে হবে বা ঢাবিতে যাইতে হবে। এবং ম্যাথ ফিজিক্স খুব ভালো লাগে, ইঞ্জিনিয়ারিংটাই প্যাশন, বুয়েটেই যাইতে চাই। সো আমি ইনশাল্লাহ বুয়েটে চান্স পাবো, এই লাইনটার বাইরে, এই সেন্টেন্সটার বাইরে আমি কোনো সেকেন্ড থট কখনো কোনো দিন আমার মাথায় আনি নাই। এবং ব্যাপারটা এরকম ছিল যে আমার বাসা থেকে কোচিংয়ের ডিস্টেন্স ছিল লাইক 20-25 মিনিটস, 30 মিনিটস, রিক্সা করে যাইতাম। ওই রিক্সার জার্নিরও প্রতিটা মুহূর্তে, মানে আমি এতটাও স্টুডিয়াস না যে রাস্তাঘাটে বইপত্র খুলে পড়ালেখা করব। থাকে না এরকম কিছু মানুষ যে বোর্ড ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, এইচএসসি পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, ওরা এখনও পড়তেছে। আমি এটা বুঝি না, তুই 2 বছর কি করছস, পরীক্ষার আগে 10 মিনিট পড়ে তুই কি উদ্ধার করবি, what ever. So রিক্সায় বসে আমি পড়তাম না, এতটাও ছিলাম না স্টুডিয়াস, বাট রিক্সায় বসে আমি প্রতিটা মুহূর্তে শুধু এই একটাই কথা চিন্তা করছি যে চান্স আমি ইনশাল্লাহ পাবো। এবং আরও একটা কথা বলি, আমি কোনো সিচুয়েশনে ভেঙে পড়ি নাই। আমাদের উইকলি পরীক্ষা যেটা হয় আর কি, এক সপ্তাহে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের যে ক্লাসগুলো হয় তার উপরে উইকলি পরীক্ষা হয়, এখনও এই ট্রেন্ডই আছে। সো উইকলি ওয়ান পরীক্ষা হইল আমার সেই কোচিং সেন্টারে, 300-র পরীক্ষা, আউট অফ 300 হাইয়েস্ট উঠছে বোধ হয় 292 বা 92.5। আমার বিভিন্ন সহপাঠী বন্ধুরা মোটামুটি 170, 80, 200, 220, 30 এরকম মার্কস ক্যারি করছে। আমার মার্কস কত? শুকর আলহামদুলিল্লাহ, 45, 45 পাইছি আউট অফ 300। খাতা পেয়ে কিছুক্ষণ তবদা খেয়ে বসেছিলাম, তারপর উঠছি, ঝাড়া দিছি, মানসিক শারীরিক ঝাড়া দিছি। এবং ট্রাস্ট মি, আমার এখনও স্পষ্ট মনে আছে, চারতলায়, কোচিংয়ের চারতলায় সেদিন আমি ছিলাম। কোচিং থেকে ওই চারতলার সিঁড়ি বেয়ে নামার সময়ও আমি হয়তো নিজেকে 10 বার 20 বার বলছি, it doesn't matter আমার উইকলি ওয়ান খারাপ হয়েছে, আমি ইনশাল্লাহ এটাকে কভার করব, চান্স আমি পাবই।
এবং আমি এটাই চিন্তা করছি এবং আমি সেই পড়াগুলো কভার করছি। যে টপার হয়েছে আমি ওর খাতা দেখছি, ওকে বলছি দোস্ত তোর খাতাটা একটু দেখতে দে। তো আমি কি কি ভুল করছি সেই ভুলগুলা কারেকশন করছি, পরের উইকলিতে ভালো মার্কস পাওয়ার চেষ্টা করছি, পরের উইকলি এর চাইতে বেটার হয়েছে। কত পাইছি উইকলি টুতে? 65, 20 নাম্বার বাড়ছে। সো আমার নাম্বার গ্র্যাজুয়ালি ইনক্রিজ করছে। আমার মনে পড়ে যতদিনে হচ্ছে উইকলি 6 উইকলি 7 আসছে ততদিনে আমি 150, 160, 180 এরকম করে মার্কস ক্যারি করতে পারছিলাম। উইকলি 9-10-এর দিকে মোটামুটি 200 ছাড়ায় গেছি। এবং আস্তে আস্তে যখন ফাইনাল মডেল টেস্ট পরীক্ষাগুলো হচ্ছিল, 600 মার্কসের পরীক্ষা হচ্ছিল, তখন আউট অফ 600 আমি 400 প্লাস মার্কস ক্যারি করতে পারছি। এবং চিটংয়ে যে কোচিংয়ে পড়তাম সেই কোচিংয়ের যে ফাইনাল মডেল টেস্ট হয় সেই ফাইনাল মডেল টেস্টে আমি 100-র ভিতরে ছিলাম। So I was always confident ভাই। আমি এটাই বলতে চাচ্ছি যে পড়ালেখা আপনি পড়তে পারেন, গ্র্যাজুয়ালি ইনক্রিজ করবেন, মানে বেসিক দুর্বল থাকলে, কনসেপশনে ঘাটতি থাকলে সেগুলো সব কভার করা যাবে, বাট সবার আগে মেন্টালিটি, মানসিকভাবে স্ট্রং হইতে হবে। You have to think, মানে যেটা সামনে আছে, যেটা এখনো হয় নাই, আপনার এইচএসসি পরীক্ষা হইছে হয় নাই, একটা হিজিবিজি হিজিবিজি অবস্থা হইছে নানান কারণে, সেসব বাদ, অ্যাডমিশন টেস্ট পরীক্ষাটা হবে। সো যেটা আমরা ফেস করতে যাচ্ছি, যেই ঘটনাটা এখনও আমার জীবনে ঘটে নাই, যেটা ঘটবে, সেইটার ব্যাপারে I should always be optimistic. ইংলিশে ভুল বলছি কিনা জানি না, সাদমান ভাই ভুল ধরাই দিতে পারে, বাট আমার কথা হচ্ছে you have to think positive, যে হ্যাঁ আমি পারবো, হবে, ইনশাল্লাহ হবে, আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ পারবো। সো নাম্বার 1 পয়েন্ট, বুয়েটে আমি চান্স পাইছি, আমি এটা আসলেই বিশ্বাস করি এবং এই পয়েন্টটাই 1 নাম্বার পয়েন্ট হওয়ার দাবি রাখে, সেটা হচ্ছে I was always confident, I was always telling myself যে হ্যাঁ ভাই আমি ইনশাল্লাহ চান্স পাবো। এবং সবসময় আমার কাছে একটা প্ল্যান রেডি থাকতো, ওই যে প্রথম উইকলিতে খারাপ করার পরে এই পড়াগুলো আমি কভার করব, সামনের পড়াগুলো পড়বো, নাম্বার গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে হবে, এক্সট্রা কেয়ার লাগলে ভাইয়ার কাছে পড়া লাগলে সেটা পড়বো, মানে what kind of measure I can take, আমি করবো ইনশাল্লাহ, চান্স আমি ইনশাল্লাহ পাবো। সো মানসিকভাবে স্ট্রং হন, বিশ্বাসটা করেন, মনের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসের ছবি, বুয়েট ক্যাম্পাসের ছবি মনের মধ্যে গাঁথে ফেলেন, এরপরে পড়ালেখা করেন। So this is my number 1 point. 2 number পয়েন্টটা একটু ভাস্ট, এবং এই পয়েন্টটাকে আমি যদি একটু সংক্ষেপে বলি, এক লাইনে বললে কথাটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে ডিউরিং my admission time আমি পূর্ণ ইমানদারি নিয়ে পড়ালেখা করছি। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই পূর্ণ ইমানদারি নিয়ে পড়ালেখা করার মানে কি? তো ব্যাপারটা অনেকটা এরকম যে ওই 3 মাস টাইমে আমি আর কোনো দিকে কনসেন্ট্রেট করি নাই, ঠিক আছে, আমি খাওয়া নাওয়া ঘুম বাদে অলমোস্ট জেগে থাকা প্রতিটা মুহূর্তই admission test, math, physics, chemistry, জৈব যৌগে আমার দুর্বলতা ছিল, কত ভালোভাবে সেটাকে ওভারকাম করা যায়, এক্সট্রা টিউশন নেওয়া, ক্লাস করা, পরীক্ষা দেওয়া, প্র্যাকটিস করা, এর বাইরে আমি আর কিছু করি নাই। বন্ধুদের সাথে আড্ডা দিছি, কোচিং থেকে বের হয়ে বন্ধুদের সাথে আড্ডা দিছি, সেই আড্ডাতেও ওই ম্যাথের কথাই হয়েছে, কনসেপশন নিয়ে আলাপ আলোচনা হয়েছে। বা আমার একজন বিশেষ বন্ধু ছিল আমার কলেজ লাইফে, সে অ্যাডমিশন টাইমে এসেও মানে তার সাথে আমার ওই অ্যাডমিশন ট্র্যাকটা মিলে নাই, সে কমার্স বা বিবিএ সাবজেক্টটা চেস করছিল, বাট সেই সময়ও আমরা একজন একজনকে মোটিভেট করছি, হ্যাঁ পড়ো পড়ো, ক্যারি অন, মানে যাতে কোনো ধরনের ডিস্ট্র্যাকশন না থাকে। এবং আপনারা তো মোটামুটি এখন ডিস্ট্র্যাকশনের একটা কি বলবো বিশাল একটা ধ্বংসাত্মক হাতিয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। This is the ধ্বংসাত্মক ডিভাইস। এই জন্যই আমি এটাকে যত বেশি পারি দূরে রাখি। মানে আপনার কনসেন্ট্রেশন কোন দিক দিয়ে নিয়ে চলে যাবে আপনি টেরও পাবেন না। So be very careful. আমাদের এই অনলাইন এডুকেশনের যুগে আমাদেরকে স্মার্টফোনের কাছে আসতেই হয়, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, এগুলো ছাড়া আমাদের অনলাইন এডুকেশনটা খুব একটা ভালোভাবে চলে না বা চলেই না আর কি। তো তারপরেও ডিস্ট্র্যাকশন ছাড়া আপনাকে পড়ালেখা করতে হবে এবং কোনো গাফিলতি করা যাবে না রে ভাই। BUET admission test, Dhaka University admission test, this is a one way ticket, one shot, once in a life. So এই চান্স আপনার দুইবার আসবে না। So please be honest, be honest with your study, be honest with your preparation, ঠিক আছে? সো কোনো গ্যাপ দিইনি। এবং আমি একটা মজার কথা, এটা আমি ক্লাসেও বলি বা দু একবার বলছি, যে আমার জীবনে একমাত্র একটা ঈদে, একটা ঈদুল ফিতর বা রোজার ঈদ, সেই রোজার ঈদ মানে ঈদের দিন তো সচরাচর আমরা ঘুরে বেড়াই, আত্মীয় স্বজনের বাসায় যাই, নামাজ পড়ি, সালামি উঠাই, বা এখন সালামি দেই কষ্ট হয়, what ever, মানে আমরা তো একটা আনন্দ ফুর্তিই করি, তাই না? একদিন সেই ওই একটা ঈদের দিন আমি সন্ধ্যাবেলা নিজে আগ্রহ করে পড়তে বসছি, আব্বু আম্মু বলে নাই। এবং আমার এখনও মনে আছে সন্ধ্যা 7টা থেকে 10টা 10:30 পর্যন্ত আমি লাগাতার 3 ঘন্টা 3.5 ঘন্টা স্টাডি করছি ঈদুল ফিতরের দিন সন্ধ্যাবেলা, during my admission time. So মানে আমার কাছে এটার ব্যাখ্যাটা একরকম, আপনার কাছে আপনি এটাকে ফিগার আউট করবেন যে আপনি আসলে কিভাবে পূর্ণ ইমানদারি নিয়ে পড়ালেখা করবেন। সকালে আর্লি উঠে পড়বেন না লেট নাইট জেগে পড়বেন, বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করবেন নাকি শিখর ডাউট সলভিং ক্লাসে আসবেন, it's up to you. But ধ্যান জ্ঞান পুরোটাই অ্যাডমিশন টেস্ট, নাথিং এলস। সেই হচ্ছে আমার 2 নম্বর পয়েন্ট। আমি জানি না আমি বেশি কথা বলে ফেলতেছি কিনা। লাস্ট যে পয়েন্টটা, সেই পয়েন্টটার আগে আমি একটা, বা সেই পয়েন্টটার মাঝখানে আমি একটা অবিশ্বাস্য এই রকম একটা শব্দ ব্যবহার করছি। সেই পয়েন্টটা হচ্ছে এক্সাম হলে একটা অবিশ্বাস্য কামব্যাক আমার হয়েছিল। মানে কামব্যাকের কথা যেহেতু বলতেছি, তার মানে অবশ্যই শুরুতে একটু ব্যাকফুটে চলে গেছিলাম। মানে ব্যাকফুটে না গেলে, পিছিয়ে না পড়লে তো কামব্যাক হয় না। তো ঘটনা ভেঙেই বলি, আমার মোটামুটি ক্লাস 5-6 থেকেই school college always math was my strongest subject, my favourite subject. Math আমি অনেক ভালোবেসে করি, মন ভালো না থাকলেই আমি ম্যাথ করি, মানে স্কুল কলেজে থাকলে এটাই ব্যাপার ছিল। এবং আলহামদুলিল্লাহ হায়েস্ট মার্কস 99, 100 যা আসে পাইছি। তো অ্যাডমিশন টেস্টের সময়ও my strongest weapon was math. Admission test, BUET admission test সকাল 9টায় সিভিল বিল্ডিংয়ের দোতলা বা তিনতলায় সিট পড়ছে, পরীক্ষা দিতে বসলাম, খাতা কলম আসলো, আমার খাতা আসলো। সো ম্যাথ দিয়েই আমি স্টার্ট করলাম এবং আমি যেই সেটটা পাইছি সেই সেটের প্রথম পোর্শনটাই ম্যাথ ছিল। প্রথমটা ট্রাই করলাম, 3-4 লাইন করলাম, কেন জানি মিলল না, মিলাইতে পারলাম না। ভাবলাম আচ্ছা ঠিক আছে, পার্শিয়াল মার্কিং তো আছে, পাবো কিছু একটা। ভাইয়ারা বলছে না পারলে move forward, go to the next. ঠিক আছে, 2 নাম্বারটায় গেলাম, বি রিল্যাক্স, হইতেই পারে একটা অঙ্ক পারি নাই। 2 নাম্বারটা নিয়েও বেশ ঘাটাঘাটি করলাম, 2-3 লাইন লিখলাম এবং মিলাইতে পারলাম না, গেল। এবার আসলো 3 নাম্বার ম্যাথ। ম্যাথে একটা জায়গাতেই আমার একটু দুর্বলতা আছে, সেটা হচ্ছে ওই যে কনিক্স চ্যাপ্টারে, মানে একটা কনিক্সের সাথে একটা সরল রেখা ছেদ হইছে বা একটা কনিক্সের সাথে একটা বৃত্ত ছেদ হইছে, এরকম কিছু কাবজাব আছে না, ওইরকম একটা ম্যাথ 3 নাম্বারে, ওটাতে আমি এক লাইনের বেশি কিছু লিখতেই পারলাম না। সো বুয়েট অ্যাডমিশন টেস্টের প্রথম 15-20 মিনিটে আমি 3টা ম্যাথ অ্যাটেম্প্ট করছি এবং সাফল্যের সাথে 3টা ম্যাথের একটাও আমি মিলাইতে পারি নাই। অন that moment literally আমি এইভাবে কলমটা আমার খাতার উপর রেখে দিছি এবং আমার সিট পড়ছিল, মানে যেই রুমে আমি পরীক্ষা দিছিলাম সেই রুমে আমার রোল নাম্বার দিয়েই সিট শুরু হয়েছিল। তো আমার সিট পড়ছিল ফার্স্ট বেঞ্চের একদম কর্নারে, আমার পাশে বিশাল জানালা, বুয়েটের জানলা টানলাগুলো, রুম টুমগুলো অনেক বড় বড়, হেব্বি ছিল। তো এই জানলা দিয়ে আমি বাইরে তাকাইলাম, সবুজ গাছপালা দেখলাম, কিছুক্ষণ বাস্তব অবাস্তব নানান কথা চিন্তা করলাম। আমার মায়ের একটা কমন ডায়লগ ছিল, পড়ালেখা না করলে কি করবি, মোটর গ্যারেজের মেকানিক হবি নাকি? তো আমি এই চিন্তা বুয়েটের হলে বসে করতে লাগছি যে তাহলে কি আমার জীবনের পরিণতি মোটর গ্যারেজের মেকানিক হওয়া? মানে এইসব চিন্তা ভাবনা করছি। কয় মিনিট করছি জানি না, 2-3 মিনিট তো করছি অবভিয়াসলি। ধাক্কা খাইছি, প্রচণ্ড ধাক্কা, মানে কি অঙ্ক মিলতেছে না, টানা 3টে অঙ্ক মিলে নাই। এবং I don't know মানে কত স্টুডেন্ট বা কত পার্সেন্ট স্টুডেন্ট এই জায়গাটা থেকে কাম ব্যাক করতে পারে। আমি কারো মেন্টাল স্ট্রেংথ কম বা বেশি সেটার কথা বলছি না, বাট I really feel যে ওই মুহূর্তে যে আমি আসলে এই চিন্তাটা করতে পারছিলাম যে 2-3 মিনিটের দিবা স্বপ্ন বা অন্যান্য আনুষঙ্গিক দুঃস্বপ্ন মোটর গ্যারেজের মেকানিক ইত্যাদি বাদ দিয়ে আমি যখন এই চিন্তাটা করতে পারছি, what ever, তিনটা অঙ্ক পারি নাই, let's give it a try, আরও তো 2.5 ঘন্টা সময় আছে, এই চিন্তাটা করে আমি খাতাটাকে পুরো একদম লাস্ট পেজে চলে গেছি, লিখবই না আর ম্যাথ, এই কুফা ম্যাথ, আজকে ম্যাথ মিলবে না। শুরু করছি, একদম লাস্টে কেমিস্ট্রি ছিল। My not so strongest subject was chemistry, physics math আমার স্ট্রংগেস্ট সাবজেক্ট ছিল, বাট কেমিস্ট্রি দিয়েই লেখা শুরু করলাম এবং একদম খাতার লাস্ট পেজে লাস্ট ম্যাথ থেকে লেখা শুরু করছি এবং ওখান থেকে লিখছি এবং যদ্দূর পারছি লিখছি, কেমিস্ট্রি পুরোটা শেষ করছি, ফিজিক্স লিখছি এবং ম্যাথ আমার ওভারঅল বুয়েট অ্যাডমিশন টেস্টে অনেক বেশি ভালো হয় নাই। ম্যাথে আমার ধারণা আমি 50 to 60%-এর বেশি অ্যান্সারই করতে পারি নাই, এর মধ্যে তো ভুল মিলে নাই, হিজিবিজি হিজিবিজি নানান কাহিনী হয়েছে। সো এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসটা আমার ভাইয়ারা আমাদেরকে, মানে আমাদের ভাইয়ারা টিচাররা আমাদেরকে বলতেন, আমরা আমাদের স্টুডেন্টদেরকে বলি, অ্যাডমিশন টেস্টে এটা একটা কমন সিনারিও হইতে পারে যে তুমি লাগাতার 3টা 4টা 5টা এমসিকিউ বা ম্যাথ পারো নাই, সো ওই জায়গায় থেমে গেলে হবে না। হইতে পারে তুমি যেই প্রবলেমগুলো পারো নাই, যেই ম্যাথগুলো তুমি পারো নাই, যে কোয়েশ্চেনগুলো তুমি অ্যান্সার করতে পারো নাই, সেই কোয়েশ্চেনগুলাই হয়তো বা এই অ্যাডমিশন টেস্টের সবচাইতে কঠিনতম প্রশ্ন। মানে বুয়েট অ্যাডমিশন টেস্টে এরকম কিছু কোয়েশ্চেন থাকে, যেমন এখন বুয়েটের রিটেন পরীক্ষা, এখন তো বুয়েট প্রিলি রিটেন এইভাবে হচ্ছে, সো বুয়েটে এখন রিটেন পরীক্ষা হয় কত, 13 13 26 14, 400 মার্কস, 400 মার্কসের রিটেন পরীক্ষা হয়। সো মোটামুটি 320 থেকে 340, অ্যারাউন্ড 320 to 340 এই নাম্বারের যেই ম্যাথগুলা থাকে, এই ম্যাথগুলা হুবহু আমাদের বইয়ের ম্যাথ, ইসাক স্যারের বইয়ের ম্যাথ, কেতাবুদ্দিন স্যারের বইয়ের ম্যাথ, ঠিক আছে? আর বাকি যেই 60 নাম্বার বা 80 নাম্বার থাকে, সেই ম্যাথগুলো একটু এক্সট্রা অর্ডিনারি, যেই ম্যাথগুলো পারলে মানে অবভিয়াসলি আগের ওই বইয়ের 320 নাম্বার বা 340 নাম্বার পেরে আসতে হবে, ওইটুকু যদি পেরে যাও তাহলে ইনশাল্লাহ তুমি চান্স পাচ্ছ ফর শিওর। এরপরে তোমার যদি স্বপ্ন থাকে যে ভাই টপ 100-এ ঢুকতে চাই, টপ 50-তে ঢুকতে চাই, সো ওইটার জন্য তোমাকে এক্সট্রা অর্ডিনারি ম্যাথগুলা করা লাগবে। সো এরকম হইতে পারে তুমি যেই ম্যাথগুলো পারো নাই বা যে এমসিকিউগুলো পারো নাই, ওইটা মেবি এই পরীক্ষার সবচাইতে টাফেস্ট কোয়েশ্চেন ছিল, try next one, try next one. এবং আরেকটা জিনিস বলি, আমি আমার ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে, আমাদের সময় ঢাবি অ্যাডমিশন টেস্ট 120 নাম্বারে হইতো, টোটাল 120টা এমসিকিউ আসতো। আমি 1 থেকে 120 পর্যন্ত তিনবার রাউন্ড ট্রিপ দিছি। মানে প্রথমে 1 থেকে 120 পর্যন্ত একবার গেছি, প্রথম দফায় আমি জানি না হয়তো 50টা 60টা এমসিকিউ দাগাইছি, একবার শেষ করছি, আবার শুরু করছি বিসমিল্লাহ বলে, সেকেন্ড দফায় হয়তো 20টা 30টা দাগাইছি, আবার শুরু করছি, থার্ড দফায় হয়তো 2 4 5টা আরও দাগাইছি। সো ব্যাপারটা এরকম। এবং যখন ধরেন আপনি একটা কোয়েশ্চেন পড়লেন, কোয়েশ্চেনের অপশনগুলো দেখলেন, ডিরেক্ট আপনার সূত্রটা মাথায় আসতেছে না, আরে কি জানি পড়ছিলাম, এটা জানি কি ফিজিক্স সেকেন্ড পেপারের সপ্তম অধ্যায়ে ভৌত আলোক বিজ্ঞান, এইটা কি অপবর্তন না সমবর্তন, এই চিন্তাগুলো অ্যাডমিশন টেস্টে করতে যাবেন না। যেটাই ক্লিয়ার পিকচার মাথায় আসতেছে না, ক্লিয়ারলি সূত্রটা জানতেছেন না, hold that, go to the next one, ওইটা মনে আসবে। পরীক্ষার হলে এই জিনিসটা হয়, একটা কোয়েশ্চেন একবার পড়ে চলে গেছেন, পরে হয়তো অন্য একটা অঙ্ক করতেছেন, দিরিম করে মাথার মধ্যে ওইটা আপনার হিট করবে, আরে এটা তো এরকম হয়। সো এই জিনিসটাও হবে। সো আমার কথা হচ্ছে যে ভাই, মানে এক্সাম হলে তোমাকে নার্ভ, মানে এক্সাম হল আসলে তোমার নার্ভ কতটা স্ট্রং সেই পরীক্ষাটা নিবে, ঠিক আছে? অনেক স্টুডেন্টই আছে অ্যাডমিশন টেস্টের আগেই হেরে বসে থাকে, মনের মধ্যে ওই কারেজটা, ওই সাহসটা, ওই চিন্তাটাই থাকে না যে yes I can do it. সেই চিন্তাটা লাগবে। সো ওভারঅল এই ভিডিওতে আমি অনেক বেশি পড়ালেখার কোনো কথা বলি নাই, আমি যে কথাবার্তাগুলো বলছি সেগুলো অনেক বেশি হচ্ছে মাইন্ডসেটের বিষয়, অনেক বেশি মাত্রায় আপনার মানসিক শক্তি সামর্থ্যের বিষয়। এবং ট্রাস্ট মি, একজন স্টুডেন্ট কনফিডেন্টলি অ্যাডমিশন হলে যদি সে ঢোকে, সে অ্যাকচুয়ালি আমি বলবো 50% উইনার, 50% পরীক্ষায় সে পাশ করে গেছে। বাকি পড়ালেখা তো সবাই পড়ছেন। বুয়েটে 18,000 স্টুডেন্ট প্রিলি পরীক্ষা দেয়, সেই 18,000 স্টুডেন্ট সবাই almost A+, golden A+, physics chemistry ম্যাথে 90+ মার্কস ক্যারি করে আসে, সবার মেরিট অলমোস্ট সেম, ওই 19, 20, 19.5 এই তো। তাইলে 6,000 জন রিটেনে চান্স পায়, সেখান থেকে আবার 1200-1600 বুয়েটে চান্স পায়। কেন? ওই 3 ঘন্টা বা ওই 2 ঘন্টায় বা ওই 1 ঘন্টায় নার্ভ কতটা কুল থাকে সেইটার একটা এক্সামও আমাদের দিতে হয়। So overall these are my points bro and sis. আপনাদের অ্যাডমিশন জার্নি শুরু হয়ে গেছে, আমাদের Shikho থেকে অ্যাডমিশনের কোর্স চলছে, ইঞ্জিনিয়ারিং এ ইউনিট, সেই সাথে ভার্সিটি এ ইউনিট এবং ভার্সিটি বি ইউনিটের জন্য। I hope আপনাদের যাদেরই দরকার আছে আমাদের ইউনিক এক্সাম সিস্টেম, আমাদের practice book, master book, question bank এবং সেই সাথে আমাদের অভিজ্ঞ মেন্টরদের যে সমন্বয়, so I can assure you, we can assure you যে অ্যাডমিশন টেস্টে একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য Shikho is the right platform for you. So আমার কথা হচ্ছে এইটা ভাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সূত্র বইতে লেখাই থাকে, এই কথাগুলো কোথাও বলা থাকে না। সো এই কথাগুলো আলাদা করে বললাম এই কারণেই, যাতে আপনাদের শুরু থেকেই অ্যাডমিশন টেস্টের জার্নির এই শুরু থেকেই এই জিনিসগুলো মাথায় থাকে। That's all everyone, আজকের মতো শেষ করছি এখানেই। আশা করছি খুব দ্রুত লাইভ ক্লাসে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।